আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এই ক্লাসে। আচ্ছা, এই ক্লাসে কি করে করাবো তোমাদেরকে দেখো তো, তোমরা দেখতে পাচ্ছ এসএসসি উচ্চতর গণিত 2023, এখন চলছে 2025, আর আমি করাচ্ছি 2023। কেন? কারণ এখন তো তোমাদের বোর্ড পরীক্ষা চলছে, তাই না? তো এখানে কিন্তু এটা কিন্তু সপ্তম চ্যাপ্টার, তোমাদের higher math বইয়ের সপ্তম চ্যাপ্টারের দুইটা অঙ্ক, একটা হচ্ছে 12 দাগের আর একটা হচ্ছে 11 নম্বর দাগের, 11 12, 11 12, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো এখানে কিন্তু ঢাকা বোর্ড, এটা ঢাকা বোর্ড, 2 দাগে এই প্রশ্নটি পড়েছিল ঢাকা বোর্ডে 2023 সালে। সামনের পরীক্ষাকে সামনে রেখে আমি কিন্তু এই তোমাদের এই অঙ্কটি সলভ করে দেখাচ্ছি। তো দেখো 1 নম্বর বলেছে x equal to 8 plus 88 মানে 88 প্লাস 888 মানে 88 প্লাস ডট ডট ডট। 2 নম্বরে y equal to 5 plus 10 by 3 plus 20 by 9 plus 40 by 27 plus dot dot. ক বলেছে 1 2 by 3 4 by 9 8 by 27, অনুক্রমের নবম পদ বের করতে হবে, অনুক্রমের নবম পদ বের করতে হবে। তো এটা সমান্তর কি গুণোত্তর এটা তোমাকে দেখতে হবে। তো যেহেতু তোমাদের higher math চ্যাপ্টারের সমান্তরটা না থাকাটা স্বাভাবিক, সবকটাই গুণোত্তর থাকবে আশা করি। খ বলেছে এক্স ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। প্রথমটার একবার সহজ, 12 নম্বর দাগ মূল বইয়ের, এটা 13 নম্বর, সরি 13 নম্বর না, এটা 11 নম্বরে। এবং বলেছে ওয়াই ধারাটির সাধারণ পদ নির্ণয় করতে হবে। সাধারণ পদ গুণোত্তর ধারা সাধারণ পদ কি? A into r to the power n minus 1, এবং অসীমতাক সময়টি থাকে, যদি থাকে তাহলে নির্ণয় করতে হবে। অসীমতাক সময়টি কখন থাকে? যদি আর এর মান 1 থেকে ছোট হয়, that means সাধারণ অনুপাত 1 থেকে ছোট হয়। তো চলো আমি তোমাদেরকে সলভ করে দেখাই। 1, 2 by 3 4 by 9 8 by 27 এই অনুক্রমের নবম পদ। আচ্ছা, এখানে কিন্তু অনুক্রমের প্রথম পদ এ, আর সাধারণ অনুপাত যে কোনো পদ ভাগ তার আগের পদ, তার মানে কত আসছে 2 বাই 3। তাহলে এ পেয়ে গেলাম, আর পেয়ে গেলাম। এটা কিন্তু অবশ্যই গুণোত্তর, কারণ তুমি এটাকে ভাগ করে এটাতে ভাগ করলে 2 বাই 3কে 1 দিয়ে ভাগ করলে 2 বাই 3, এইটাকে 2 বাই 3 দিয়ে ভাগ করলে কিন্তু 2 বাই 3 হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারবো কি এটা একটা সাধারণ, সরি এটা একটা গুণোত্তর অনুক্রম। তার গুণোত্তর অনুক্রমের এনতম পদ কি? এনতম পদ হচ্ছে a into r to the power n minus 1। অতএব এখানে বলেছে কি নবম পদ, তাহলে a into r to the power 9 minus 1, তার মানে a into r to the power 8। এর মান হচ্ছে 1 আর আর এর মান হচ্ছে কত? 2 বাই 3 তার পাওয়ার 8, তার মানে হচ্ছে 2 বাই 3 তার পাওয়ার 8। তো 2 এর পাওয়ার 8 করতে হবে, 3 এর পাওয়ার 8 করলে যেটা হবে সেটা। তো 2 এর পাওয়ার 8 করলে কত হয়? আমরা হিসাব করে একটু, 2 এর power 2 to the power 2 to the power 8, 256, 256 আর 3 to the power 8 কত হবে? 3 টু the পাওয়ার 8 এখানে হচ্ছে 6561, তার মানে 65 61। এই এটা কিন্তু ক নম্বরের আনসার। তো চলো এবার খ নম্বরে চলে যাই। খ নম্বরে কি বলেছে? খ নম্বরে বলেছে এক্স ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। তো এক্স ধারাটির দেখি কি আছে এখানে, ডট ডট ডট, তাই না? এর যে নিয়ম একেবারে সহজ অঙ্ক। দেখো প্রথমে যেটা থাকবে 8 থাক, 8 থাক, 7 থাক, 6 থাক, 5 থাক, যেটাই থাকুক না কেন, এটা কিন্তু থাকবে হচ্ছে 9 পর্যন্ত, 9-এর বাইরে থাকবে না। তো দেখো এটা 8, তাহলে 8 যদি কমন নেই তাহলে থাকবে হচ্ছে 1 প্লাস 1 1 প্লাস 3টা 1 ডট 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 প্লাস এনতম পদ পর্যন্ত। আমার কিন্তু বলেছে প্রথম এন সংখ্যক পদ, তাই না? তো দেখো এটা কিন্তু এটা নিয়ম আছে যে এটাকে 9 দিয়ে গুণ করবো, কি দিয়ে? 9 দিয়ে, 9 99 plus 999 plus dot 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 plus এনতম পদ পর্যন্ত, ঠিক আছে? তো এই 9 দিয়ে গুণ করলাম, তো 9 কোথায় পেলাম? তাহলে ওই 9 আবার যদি আমরা কমন নিই, নিয়ে এই 9 দিয়ে ভাগ করলে কিন্তু এটা কেটে যাবে। তার মানে হচ্ছে এই তুমি যেটা দিয়ে গুণ করবা সেটা দিয়ে আবার ভাগ করবা, তাহলে কিন্তু কোনো মানের পরিবর্তন হবে না। যেমন মনে করো 2/3, আমি 5 দিয়ে গুণ করবো আবার 5 দিয়ে ভাগ করব, তাহলে কি হবে? এরকম না, আমি এরকম লিখি, তাহলে দেখো 5 দিয়ে গুণ করলাম, তো 5টা বাড়তি না, তাহলে আমি এটাকে আবার 5 দিয়ে গুণ করে দিব। তাহলে এটা 5 দিয়ে গুণ করেছি, দেখো আবার এটাকে আবার 5 দিয়ে ভাগ করেছি, তাহলে 5 5 কেটে গেলে তো আবার সেই সেম জিনিসটা চলে আসবে। তার মানে হচ্ছে কি 9 দিয়ে গুণ করলাম আর 9 দিয়ে ভাগ করলাম, তার মানে এটাও যে লাইন এটাও সেই সেম লাইন। তো আমরা 9 দিয়ে গুণ করলাম কেন? আমি তো 8 3 2 দিয়ে গুণ করতে পারতাম, তো না, এটা খেয়াল রাখবা সবসময় 9 দিয়ে গুণ করতে হবে, কারণ এখানে কিন্তু ওই যে আমার কিন্তু নাহলে এনতম পদ পর্যন্ত যোগফলটা হযবরল সিস্টেম চলে যাবে। তো দেখো 9 তার মানে হচ্ছে কত? 10 by 10 minus 1, 99 তার মানে হচ্ছে 100 থেকে 1 বিয়োগ করতে হবে, এটা এর অর্থ হচ্ছে কি 1000 থেকে 1 বিয়োগ করতে হবে, plus dot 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 plus এনতম পদ পর্যন্ত আর কি, থার্ড ব্র্যাকেট দিই। আচ্ছা তাহলে দেখো এখান থেকে এখানে 10 100 1000 এম এনতম পদ আছে, আমি যে সেগুলো আলাদা করে নিব, ডট ডট এনতম পদ পর্যন্ত। আর দেখো -1 -1 -1, তাহলে এনতম পদও কিন্তু -1 আছে, তাহলে মাইনাস কমন নিলাম, তাহলে 1 plus 1 plus 1 dot dot dot, এখানেও লিখতে হবে এনতম পদ পর্যন্ত, দিয়ে থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। ওকে, এবার দেখো এটাও কিন্তু গুণোত্তর ধারা। কি ধারা? গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারার সমষ্টি এখন সমষ্টি এনতম পদ পর্যন্ত সমষ্টি। তো প্রথমটা হচ্ছে এ, এখানে আরও কিন্তু বেরোবে, সরি প্রথমটা এ 10, আর আর যেটা বেরোবে 100 ভাগ 10, নিশ্চয়ই 10। তাহলে সূত্র কি? এ ইন্টু মানে হচ্ছে 10 into 10 to the power n minus 1 by হচ্ছে 10 মাইনাস 1। এখানে কিন্তু আরেকটা লিখতে পারতাম 10 plus 10 square plus 10 cube, ওটা লেখা যাবে, তো দরকার নেই আমার কাছে মনে হয় যেটা, যে a into 10 to the power n মানে r to the power n minus 1 ভাগ হচ্ছে আর মাইনাস 1, এটা কিন্তু সূত্র। আর এই যে এন সংখ্যক ওয়ানের যোগফল কিন্তু এন হয়, এটা জানো তো? তাহলে এখান থেকে এইটুকু সূত্র হচ্ছে এইটা অ্যাপ্লাই করলাম, সমষ্টি সূত্র a into r to the power n minus 1 by হচ্ছে আর মাইনাস 1, যখন আর কী হবে এক থেকে বড় হবে। এখানে এক আর তো অবশ্যই এক থেকে বড়, কারণ 100কে 10 দিয়ে ভাগ করলে হয় 10, 10, 10 1 থেকে বড়। আর দেখো এখানে এন সংখ্যক ওয়ানের যোগফল, তার মানে হচ্ছে এ। এটা নিশ্চয়ই তোমরা বোঝো। দেখো তুমি যখন তিনটা এ যোগ করবা তাহলে 3, তুমি যখন তিনটা এক্স যোগ করবা তখন তুমি কিন্তু লিখছো কি 3x, তা 3 তিনটা এক্স 3x, এখানে তিনটা 1, তাহলে 3 ইন্টু 1। তো এরকম যদি এন সংখ্যক 1 প্লাস আকারে থাকে তো সেটাকে আমরা লিখতে পারি কি এন সংখ্যক 1, তার মানে হচ্ছে কি এন, তার মানে এখানে কি এন, সেটা কিন্তু আমরা এটা বসালাম। ওকে, আচ্ছা 8/9, এটা এখন থাকছে 10, এখানে মাইনাস করলে হবে 9, 10 to the power minus 1 minus n। তো 8/9 যদি গুণ করে দাও কত হবে, 8 10কে 80, 9 9 গুণ করলে হবে 81, 10 to the power n minus 1, R N এর সাথে এটা গুণ করলে হবে 8n/9। ওকে, তো এটাই হচ্ছে এই এক্স ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো, অঙ্কটিও বুঝতে পারছো। আর এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সকল বোর্ডের জন্য এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, তো গ কি বলেছে? গ বলেছে ওয়াই ধারাটির সাধারণ পদ নির্ণয় করতে হবে। সাধারণ পদ নির্ণয় করে ধারাটির অসীম দাগ সমষ্টি আবার বের করতে হবে, তাই না? সাধারণ পদ বের করে আবার কি বলেছে, অসীম দাগ সমষ্টি বের করতে হবে। তো গর ক্ষেত্রে যা দেওয়া আছে ওয়াই ইকাল টু কি দেওয়া আছে, 5 plus 10/3 plus 20/9 plus 40/27 plus dot dot dot. এখানে কিন্তু এ 5 আর আর হচ্ছে কি 10/3/5। তো এটাকে আমরা ভাগ করলে আবার গুণ করলে কি হয়ে যায়, উল্টায় যায়। তো এটা কাটাকাটি করলে 5 দুগুণে 10, তার মানে 2/3। আর মান কত আসছে? 2/3। তো আমরা জানি যে এন তম পদ a into r to the power n minus one। তো এর মান হচ্ছে 5, আর এটা কিন্তু অবশ্যই ওয়ান থেকে ছোট। তো যেহেতু ওয়ান থেকে ছোট তাহলে কিন্তু অবশ্যই অসীমতাক সমষ্টি থাকবে। আচ্ছা, এটা করে নিই, এনতম পদ that means সাধারণ পদ। তাহলে আর এর মানটা কত? আর এর মান 2/3 তার পাওয়ার এন মাইনাস ওয়ান। তো এটাই কিন্তু সাধারণ পদ। এই যেটা পেয়েছো এটাই কিন্তু সাধারণ পদ। এবং তারপরে বলেছে কি, সাধারণ পদ নির্ণয় করে ধারাটির অসীমতাক সমষ্টি নির্ণয় করা যদি থাকে। তো এটার অসীমতাক সমষ্টি আছে, কেন আছে বললাম, এই যে ফলাফলটা পেয়েছে আর এর মান 2/3, এটা অবশ্যই এক থেকে ছোট। হর যখন বড় হয়ে যায় লব থেকে তখন সেটা অবশ্যই এক থেকে ছোট হয়। তাহলে অসীমতাক সমষ্টি এস ইনফিনিটি ইকুয়াল টু কী হবে? এ ভাগ ওয়ান মাইনাস আর। তো এর মানটা হচ্ছে কত? 5, আর আর এর মানটা হচ্ছে 2/3। তাহলে কী হবে? 5 নিচে লসাগু করলে কী হবে? 3 একে 3, 3 থেকে 2 বিয়োগ করলে 1, তার মানে 1/3। এখানে ভাগ আছে, গুণ করলে উল্টা যাবে, 3 পাঁচা কত? 15। এটাই হচ্ছে গ নম্বরের অসীমতাক সমষ্টি, এটা কিন্তু অসীমতাক সমষ্টি। সো my students, আশা করি অঙ্কটি বুঝতে পারছো। একবার ছোট্ট একটি অঙ্ক ঢাকা বোর্ডে 23 সালে পড়েছে। আশা করি তোমাদের 25 সালে বা পরবর্তীতে 26 সালেও এই ছোটো ছোটো অঙ্ক এবং ভালো ভালো অঙ্ক তোমাদের পরীক্ষায় আসবে, এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।